নমস্কার, আপনারা দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি স্নেহা। বিশ্বের দূষিত শহরের তালিকায় দ্বিতীয় দিল্লি এবং দিল্লির সার্বিক এয়ার কোয়ালিটি ইন্ডেক্স বা এ কিউ আই তিনশো বাহান্ন, যা অত্যন্ত খারাপ বা ভেরি পুয়ার। তাহলে এই তালিকায় প্রথম কে? Swiss monitoring group A Q Air বলছে যে এই তালিকায় প্রথম হচ্ছে লাহোর। অর্থাৎ লাহোরের মান কিন্তু অত্যন্ত খারাপ, যা দুর্যোগপূর্ণ বা বিপর্যয় হতে পারে, দুর্যোগপূর্ণ বলেই কিন্তু মনে করা হচ্ছে, এমনটাই বলছে সেই সংস্থা। এবং যার কারণে চোখে চুলকানি থেকে শুরু করে শ্বাসকষ্টের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তবে আপনাদের প্রথমেই বললাম যে দ্বিতীয়ত দ্বিতীয় তালিকায় তালিকার দ্বিতীয়তে রয়েছে দিল্লি। প্রথম যে লাহোর, লাহোরের এ কিউ আই কি বলছে, কত এ কিউ আই শুনলে রীতিমতো চমকে উঠবেন। চারশো বারো থেকে চারশো চব্বিশের ঘরে রয়েছে লাহোরের এ কিউ আই, যা বুঝতেই পারছেন অত্যন্ত খারাপ এবং অত্যন্ত ভয় ধরানোর মতন খবর। যার জেরে সেখানে যে ছবি উঠে আসে আপনারা হয়তো দেখছেন, সেখানে দেখা যাচ্ছে যে একেবারে ধোঁয়াশায় ঢেকে গিয়েছে চারিদিক, যার ফলে বিভিন্ন ধরনের রোগের সম্মুখীন হচ্ছে এবং অস্বাস্থ্যকর তো বটেই, কারণ যে সংখ্যাটা চারশো বারো থেকে চারশো চব্বিশ, এই যে সংখ্যাটা অত্যন্ত খারাপ, যার জন্য বিভিন্ন ধরনের সমস্যা, শ্বাসকষ্টের সমস্যা, চোখে চুলকনি থেকে শরীরে বিভিন্ন ধরনের অস্বাস্থ্যকর যে সমস্ত রোগ রয়েছে এবং যে সমস্ত জিনিসগুলো দেখা যায় দূষণের ফলে, সেই সমস্ত রোগের কিন্তু দেখা মিলছে, যার জেরে সেখানকার মানুষ রীতিমতো আতঙ্কে রয়েছে। এবং এই তালিকায় তৃতীয় সাংহাই। তাহলে প্রথম লাহোর এবং দ্বিতীয় হচ্ছে দিল্লি এবং তৃতীয় সাংহাই। প্রত্যেকটি খবরের জন্য আপনারা দেখতে থাকুন কলকাতা টিভি এবং কলকাতা টিভি ডিজিটাল, রাত দিন সাত দিন।